এই প্রথমবার মোহনবাগান লেন থেকে মোহনবাগান ক্লাবে টর্চ রেলিং মানে জন্মস্থান থেকে বর্তমান পীঠস্থান লিঙ্ক আপ করা হলো এই সিদ্ধান্ত তো কবে নেওয়া হয়েছিল গত বছর উনত্রিশে জুলাই গত বছর উনত্রিশে জুলাই আমি যাই ওখানে এবং ওখানে গিয়ে আমি বলি যে ছেলে যতই বড় হয়ে যাক মায়ের কাছ থেকেই মায়ের যে নারীর টান সেটা যে কখনো উপেক্ষা করা যায় না সেই আমি বলেছিলাম সামনের বছরের উনত্রিশে জুলাই শুরু হবে মনমান দিবস শুরু হবে এখান থেকে তো আমি কমিটিতে এটা নিয়ে আলোচনা করি কমিটির সব মেম্বারাই হবে ওটাকে সাপোর্ট দেন এবং আজকে সেটাকে ফলপ্রসূ হয় র্যালি আজ থেকে শুরু হলো এবং এটা প্রত্যেক বছর হবে মনমান দিবস যেরকম অঞ্জনদার শুরু করে দিয়ে গেছিলো তারপরে আর কেউ এখন বন্ধ করতে পারবে না সেরকম র্যালিটাও এমনই একটা ঘটনা ঘটলো এটা একটা ঐতিহাসিক ব্যাপার হলো যে ওইখান থেকে শুরু হলো মনমান দিবস আর এখানে এসে সেই র্যালি শেষ হলো এবং এই যে আগুন প্রজ্বলিত হয়েছে সেই সারাদিন এটা থাকবে আজকে এবং যত দিনের দিবস পালন করা এবং দেখুন আমরা যাই করি আমাদের ক্লাব প্রাঙ্গণে আমাদের মাঠেই করি আমাদের সিনিয়র টিমের প্র্যাকটিস আমাদের মাঠেই করি আবার আমাদের যে অনুষ্ঠান হোক আমাদের মাঠেই করে কোনো ভাড়া ভাড়া জায়গা আমরা করি না আমরা আমাদের নিজেদের জায়গাতেই

র্যালিতে যত যেটা আমি হোক একচ্ছিলাম সেটাই ছিল কিন্তু আজকে এখানে প্র্যাকটিসটা আমরা শুরু করেছিলাম একসাথে তো সমর্থক আজকে এখানে ভেঙে গেছে অলরেডি আমার লাইট ফাইট সব ভেঙে গেছে র্যালিটা যখন রিসিভ করা হলো মনমার মাঠের যে সমর্থক ছিল এটা তো দেখুন র্যালিটা হচ্ছে ওইখানের থেকে টসটা এই অবধি আসাটা সেটা ইম্পর্টেন্ট এবং সেটাই যথেষ্টই লোক ছিল এবং সমর্থকদের তো আমরা আসতেও বলিওনি ওখানে সমর্থকদের তো এখানেই ছিল এবং এই প্র্যাকটিসের যে প্রথম দিনটা দেখুন আজকে আমরা এইটাকে আপনি যে পুরো প্রোগ্রামটাকে ভাগ করে। দেখবেন যে আমরা সব সেকশনকে জুড়লাম সিনিয়র টিম তারাও বুঝতে পারলো যে উনত্রিশে জুলাইয়ের এর ব্যাপ্তি ক্লাবটা কোন ক্লাবে তারা এসছে তারা যেটুনি পড়েছে নেটে পড়েছে অনলাইনে পড়েছে ওয়েবসাইটে পড়ে তাদের মন মান সম্বন্ধে ধারণা হয়েছে কিন্তু তারা তাদের চাক্ষুষ দেখতে পেল এই উনত্রিশে জুলাই কি মনমান দিবস কি তারা আরো জানবে এই যে আজকে আমি এখানে প্রজ্বলিত করার কথা ছিল আমার এইখানে এই টর্চটা ক্লাবে নিয়েছে ওখান থেকে আমরা শুরুয়াত করলাম কিন্তু আমি এখানে দেখলাম যে আমি যদি মলিনকে দিয়ে করাই হি উইল বি ইনভলভ এবং ও বুঝতে পারবে যে এটার মাধুর্যটা তো এ আর অসংখ্য সমর্থ তো সেই সেটা আমি খুব আনন্দিত এবং তারপরে দুপুরবেলা প্রাক্তন প্লেয়ার তারপরে সন্ধ্যেবেলা আওয়ার্স সেরিমানি এবং গানের অনুষ্ঠান খাওয়া দাওয়া সাংবাদিক বন্ধু সবাই থাকবেন তো সবাই মিলিয়ে সারাদিন ব্যাপী দিবস পালন এটা খুব সুন্দর ভাবে হচ্ছে আমি মনে করি এবার আপনারাও দেখবেন যে এবারে যে সাজানো হয়েছে ভালো হচ্ছে আরো ভালো হবে কিন্তু উত্তরোত্তর ভালো হচ্ছে এবারও অত্যন্ত তো আমি আনন্দিত সবাই এবং একটা কথা আমি বারবার বলছি এই যে যা হচ্ছে প্রত্যেকটা কার্যকরী কমিটির সদস্য প্রত্যেক সদস্য সমর্থকের মধ্যে কিন্তু ইনভলভমেন্ট আছে এটা কোনো একজনের টাকায় ক্লাব এখন চলে না প্রত্যেকের মিলিত প্রয়াসী কিন্তু মনমান ক্লাব আজকে এই জায়গায় চলছে এত সফলভাবে চলছে সেটা সবার উদ্যোগে কোনো একজনের উদ্যোগে না আমার কোনো ক্রেডিট নেই ক্রেডিট একটাই আমার যে আমি সবাইকে একটা আমাদের নৌকার মধ্যে আনতে পেরেছি এবং এই যে নৌকার যে দাঁড়টা সবাই মিলেই টানা হচ্ছে মানে টিম দেবাশিস একটা জিনিস টিম মোহনমান এইটা আমি বারবার আজকে বলেছি আজকে আমি আমার দুটো তিনটে প্রোগ্রাম ছিল কালকেও ছিল সেখানেই বলেছি যে আমি একটা জিনিস আমি অনেক দিন ধরে চেষ্টা করছিলাম যেটা আমি আনন্দিত যে সে জায়গায় আমি পৌঁছতে পারছি যে আমরা পরবর্তী প্রজন্মের কাছে যারা ম্যানচেস্টার ইউনাইটেড বার্সেলোনার দিকে বেশি ছিল তারা কিন্তু এখন অনেক বেশি মন নিয়ে চর্চা করছে তাদের পার্টিসিপেশন অনেক বেশি হ্যাঁ তাদের পার্টিসিপেশন ডেফিনেটলি কালচার অফ পার্টিসিপেশন আজ থেকে বিশ বছর আগে যে কালচার অফ পার্টিসিপেশন ছিল সমর্থকদের আজকে ডেফিনেটলি সেটা অন্য দিকে হয়ে গেছে আপনি আপনাদের একটা কথা বলি আপনারা দেখবেন এখন হারলেও ড্র করলেও সমর্থকরা কিন্তু ওখানে সাপোর্ট করে এই যে ফ্যান ক্লাবগুলো তারা সাপোর্ট করে হাততালি দিয়ে চেয়ার আপ করে এটা একটা সময় গালাগালি হতো ইট পাত এখানে শৈলের মান্নাকেও পুলিশ ভ্যানে করে মাঠ ছাড়তে হয়েছে সেই কালচারটা কিন্তু এখন অনেক চেঞ্জ হয়েছে হ্যাঁ আমি বলবো না যে গালাগালি হয় না তবে এখন গালাগালিটা বেশি হয় সোশ্যাল মিডিয়াতে সামনাসামনি খুব কম হয় ডিড ডেফিন ভেরি বিট ডিফারেন্স অফ কালচার যখন এই মাঠের এনভায়রনমেন্ট কখনো কখনো একটা দ্বিধা বিভক্ত হয়ে গিয়েছে বসু বনাম দত্ত একটা জায়গায় চলে এসেছে সামনেই হয়তো দামামা বাঁচতে চলেছে সেই জায়গায় আমি কি বলতে চাই আমার এরকম কোনো কিছু জানা নেই কারণ এখানে কোনো বনাম হয় না সবাই মোহন মাহানের নৌকাতেই আছে আজকে আমি আপনি যদি বসু বলেন কোন বসু টুটু বসু আমার ক্লাবের প্রেসিডেন্ট সৌমিক বসু আমার ক্লাবের ভাইস প্রেসিডেন্ট তাহলে কোন বসু এটাও তো বসু না একজন খালি সিনজয় বসু সিনজয়ের সঙ্গে আমার গতকালও কথা হয় সিনজয় আজকের প্রোগ্রামে আসছে আমি তাকে কাট পাঠিয়েছি নেমন্ত্রণ করেছি তিনি কোন আমার সঙ্গে তো ভয় নয় আপোষ নয় শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয় সত্যম নিউজ